ফিলিস্তিনে ইসরায়েলের হামলা, যার কারণে জিনিসের দাম আরও বেড়েছে। এর মধ্যে আমেরিকা হুতিদের আক্রমণ করল, এ কারণে অর্থনীতিতে আরেকটা ধাক্কা আসবে। এটা প্রধানমন্ত্রীর কথা, কোট আনকোট এটা বলতে চাচ্ছি। আমি বলতে চাই, ইউক্রেন যুদ্ধসহ কোনো কারণেই বিশ্বের অন্যান্য দেশে দ্রব্যমূল্যের দাম বাড়েনি, এখনো পর্যন্ত দাম বাড়েনি। অজুহাতটির কথা তিনি বলছেন, কারণ মানুষের সকল অধিকার কেড়ে নিয়ে কর্তৃত্ববাদী শাসন কায়েম করে উদ্ভট উন্নয়নের নামে বাংলাদেশে মহাসমারোহে দুর্নীতি আর লুটপাট চলছে। মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি এখন সর্বজন বিদিত। সরকার দলীয় লোকেরা সমস্ত ব্যাংক লুটে নিয়েছে। মন্ত্রী ও দলীয় ব্যবসায়ীদের সিন্ডিকেটের কারণে সকল পণ্যের মূল্য এখন আকাশচুম্বী। দেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা আওয়ামী লীগের লোকজন পাচার করে যাচ্ছে। এক কেজি চালের দামে এক কেজি আলু কেনা যায় না। এই সবজির যে মৌসুম চলছে, এই সবজির মৌসুমে সকল সবজি একশো থেকে দুশো টাকার নিচে এর কেজি নেয়, এর চাইতে আরও অনেক বেশি। পেঁয়াজ, কাঁচামরিচ আকাশ স্পর্শ করছে। মানুষ ক্ষুধার জ্বালায় সন্তান বিক্রি করে আহাজারি করছে, কিন্তু ক্ষমতাসীন দলের লোকেরা সুখ স্বর্গের মধ্যে বাস করছে বলেই ক্ষুধার্ত জনগণের সাথে মশকরা করতে তাদের বাধছে না এবং তারা এটাকে ভ্রুক্ষেপই করছে না। দীর্ঘ পনেরো বছরের লুটপাট, দীর্ঘ পনেরো বছর ধরে সম্পদ পাচার, আর তাদের ওয়ার্ড থেকে শুরু করে জাতীয় পর্যায় পর্যন্ত কর্মীরা আঙ্গুল ফুলে কলা গাছ। এই কারণেই তো দেশে বিদেশে সমস্ত গণতন্ত্রকামী মানুষ ধিক্কার জানাচ্ছে। সাতই জানুয়ারির নির্বাচন, তিরিশে ডিসেম্বরের নির্বাচন দুই হাজার আঠারো, পাঁচই জানুয়ারির নির্বাচন দুই হাজার চোদ্দ, এগুলো নিয়ে ধিক্কার জানাচ্ছে। কিন্তু লজ্জাহীন আওয়ামী সরকার সমস্ত লজ্জার বোধ বিবেচনা বিসর্জন দিয়ে, জলাঞ্জলি দিয়ে আপনার অবৈধ ক্ষমতার মানে ফুর্তি কি যে আমোদ, এই এই কারণেই তারা এটা ছাড়তে চান না। জনগণের পক্ষের বিরোধী শক্তিকে বীভৎস কায়দায় দমন পীড়ন করে দলের সমস্ত শীর্ষ নেতাদেরকে কারাগারে বন্দী করে চলছে তাদের একতরফা নির্বাচনের মহাসমারোহ। তড়িঘড়ি করে সংবিধানকে অগ্রাহ্য করে সরকার গঠন শপথ বড় হচ্ছে যে কোনো মুহূর্তেই বোধহয় হাতছাড়া হয়ে যাবে। এইভাবেই তারা একের পর এক অবৈধ অন্যায় কাজগুলো করে যাচ্ছে। সরকারের মহাদুর্নীতি এবং অর্থ ও সম্পদ পাচারের কারণেই অর্থনীতিতে বারবার ধাক্কা আসছে।